প্রিয় দর্শক, আমরা এই বোটটি ভাড়া করেছি আড়াই হাজার টাকা দিয়ে। এটা হোটেল গ্র্যান্ড মাস্টার পক্ষ থেকে অ্যারেঞ্জ করে দিয়েছে, তাদের পরিচিত বোট এবং তার পরিচিত ড্রাইভার। যেহেতু তাদের পরিচিত সেই জন্য আমরা তাদের পক্ষ থেকে এটা ভাড়া করেছি। রিজার্ভ বাজার থেকেও বোট ভাড়া করা যায়, আরও কয়েকটা পয়েন্ট থেকে বোট ভাড়া করা যায়। রাঙ্গামাটির অনেকগুলো প্লেস আছে, কিন্তু সেখানে অনেক দামাদামি করতে হয়, কিছু সিন্ডিকেট আছে। আমরা ওই অ্যারেঞ্জমেন্টটা হওয়ার জন্য আসলে ওইদিকে আর যাইনি। তো আমরা সকালবেলা এই বোটে উঠে নিয়ে আমরা বের হয়ে গেলাম। আমরা সব জায়গায় ঘুরবো এবং আপনাদেরকে সব দেখাবো। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। কাপ্তাই লেকের অপূর্ব দৃশ্য দেখে আমার কাছে খুবই অসাধারণ লেগেছে, খুবই সুন্দর লাগতেছে। কখনোই আসিনি, এই প্রথম আসলাম কাপ্তাই লেক দেখার জন্য। ইউটিউবে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখেছি, তাদের ভিডিও দেখে আকৃষ্ট হয়ে আমি এই প্রথম আসলাম কাপ্তাই লেক দেখার জন্যে। এবং চারিদিকে যে নীল জল, আমার উপরে আছে নীল আকাশ এবং নীলের আভা চারিদিকে, মানে অন্যরকম একটা পরিবেশ।
কাপ্তাই লেক, যেখানে হাজারো পর্যটকের ভিড়ে মুখরিত থাকে কাপ্তাই লেকের জলরাশি। এই হ্রদের স্বচ্ছ জলরাশি আর সবুজ পাহাড়ের অপরূপ সৌন্দর্য পর্যটকদের সহজেই কাছে টানে। আর হ্রদে নৌভ্রমণ যে কারো মন প্রাণ জুড়িয়ে দেয় প্রকৃতির আপন মহিমায়। প্রকৃতি এখানে কতটা উজাড় করে তার রূপসুধা ঢেলে দিয়েছে তা কাছ থেকে না দেখে দূর থেকে কখনোই অনুধাবন করা সম্ভব নয়। বাংলাদেশের বৃহত্তম পার্বত্য অঞ্চলের রাঙ্গামাটিতে অবস্থিত পৃথিবীর বৃহত্তম কৃত্রিম লেক কাপ্তাই লেক বা কাপ্তাই হ্রদ। যে লেকের স্বচ্ছ বিশাল জলধারার উপর দিয়ে নৌকা চলছে, তার গভীর তলদেশে লুকায়িত হাজার হাজার আদিবাসীদের সর্বস্ব হারানোর বুক ফাটা কান্নার ইতিহাস। যে হ্রদের জলে মিশে আছে হাজার হাজার আদিবাসীর অশ্রু জল, সে ইতিহাস আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে তুলে ধরব সেই করুণ ইতিহাস এবং কাপ্তাই লেকের প্রাকৃতিক সৌন্দর্য। গভীর অরণ্যে ঢাকা পার্বত্য এলাকায় বেশিরভাগ বাসিন্দাই ছিলেন বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগের পর পূর্ব পাকিস্তানের অন্তর্গত হয় পার্বত্য চট্টগ্রাম। জলবিদ্যুৎ তৈরির জন্য ষাটের দশকে পাকিস্তান সরকার এবং আমেরিকা দাতা সংস্থা ইউএসএআইডি সহায়তায় শুরু হয় কর্ণফুলী নদীতে বাঁধ। কিন্তু এই বাঁধ নির্মাণের সময় থেকে শুরু হয় সমস্যা। বাঁধ তৈরির সময় ছয়শো পঞ্চান্ন বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়, যার মধ্যে ছিল বাইশ হাজার একর চাষাবাদযোগ্য জমি। পার্বত্য চট্টগ্রামে মোট চাষাবাদযোগ্য জমির যা প্রায় চল্লিশ শতাংশ।
কাপ্তাই লেক নির্মাণে প্রায় বিশ হাজার মানুষের ঘর বাড়ি বিলুপ্ত হয়। প্রায় এক লক্ষাধিক মানুষকে তাদের আবাসভূমি থেকে সরে যেতে বাধ্য হয়, যার মধ্যে আশি শতাংশই চাকমা জনপদের মানুষজন। এর ফলে পার্বত্য চট্টগ্রামের আদিবাসী জনপদের মধ্যে তৈরি হয় ক্ষোভ আর হতাশা। দাতা দেশ ও কাপ্তাই বাঁধ নির্মাণের দায়িত্বশীল তৎকালীন পাকিস্তান কর্তৃপক্ষ আদিবাসীদের জীবনযাত্রা এবং সংস্কৃতির ব্যাপারটিকে আমলে নেয়নি। আদিবাসীদের জীবনযাত্রাকে তাদের কাছে মনে হয়েছিল যাযাবর প্রকৃতির এবং তুচ্ছ, যা অনেকটা তাচ্ছিল্যপূর্ণ, দায়সারা, অমানবিকও বটে। এক লাখ লোকের পুনর্বাসনের জন্য পর্যাপ্ত বরাদ্দ ছিল না পাকিস্তানি পরিকল্পনাকারীদের, কারণ সমস্যাটা পূর্ব পাকিস্তানের ভূমিতে। যদি পশ্চিম পাকিস্তানের মতো সিন্ধুতে হতো, তাহলে হয়তো সমাধানটা ভিন্ন রকমেরও হতে পারত। এর ফলে পার্বত্য চট্টগ্রামে পূর্বপুরুষদের আবাসভূমি থেকে বিতাড়িত হয়ে প্রায় চল্লিশ হাজার চাকমা ভারতের অরুণাচল প্রদেশে শরণার্থী হিসাবে আশ্রয় নেয়। নৌকায় করে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে প্রথমে উপস্থিত হই নির্বাণনগর বনবিহার, যেখানে আছে চব্বিশ ফুট দীর্ঘ বুদ্ধমূর্তি এবং আশ্রম।
অনেক উপরে, এদিকে কোনো সিঁড়ি নাই। সিঁড়ি তাহলে ভালো ছিল, উঠতে সুবিধা হইতো। এখানে সিঁড়ি আছে, প্রায় দুইশো স্টেপ মিনিমাম হয়তো উপরে উঠতে হবে। উপরে উঠতেছি আমরা, একদম হাঁপিয়ে গেছি, অনেক উপরে। কে সমর্থ ঘেমে গেছেন? হ্যাঁ, অনেক।
অনেক উঁচু।
ফাইনালি উপরে উঠলাম আমরা। এই হচ্ছে বৌদ্ধ মূর্তি, বিশাল একটা বৌদ্ধ মূর্তি আছে অনেক উপরে।
কাপ্তাই হ্রদের উঁচু দ্বীপে নির্মাণ করা হয়েছে বৌদ্ধ সাধক বনভান্তের দণ্ডায়মান চব্বিশ ফুট বৌদ্ধ মূর্তি। রাঙ্গামাটি শহরের অদূরে রাঙ্গামাটি সুবলং যাওয়ার মাঝপথে বালুখালীর নির্বাণনগর বনবিহার প্রাঙ্গণে এই মূর্তি দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে একটা বৌদ্ধ মন্দির। আর এখানে বিভিন্ন ত্রিপিটক হয়তো পাঠ করা হয় বৌদ্ধদের উদ্দেশ্যে। এখানে যারা ভক্ত সমাগম ঘটে সন্ধ্যাবেলা হলে, রাত হলে, তাদের উদ্দেশ্যে কিছু ধর্মীয় আলাপ আলোচনা হয়। আমরা এখন এসে গেছি সুবলং ঝর্ণার সামনে, রাঙ্গামাটির সুবলং ঝর্ণা। এটা বর্ষার সময় খুব লাইভ থাকে, প্রচুর পরিমাণে ঝর্ণা পানি প্রবাহিত হয়। কিন্তু এখন কি অবস্থা খুব একটা জানি না, দেখলে বুঝতে পারবো আসলে বাস্তবতাটা কি।
অবশেষে পৌঁছালাম আমরা সুবলং ঝর্ণাতে। হ্যাঁ, কেমন লাগছে দেখেন। ওই যে এদিকে আসেন, এদিকে ঝর্ণা বোঝা যায় ক্লিয়ার। এই যে এখনো পানি আছে, স্রোত আছে, খুব একটা বেশি না, কম। বর্ষার সময় প্রচুর থাকে। ও হ্যাঁ হ্যাঁ, কি খবর আঙ্কেল, কি অবস্থা? এই যে আমাদের ছোট্ট সোনামণি, হ্যাঁ আমরা দেখা হয়েছিল, কোথায় দেখা হয়েছিল তোমার সাথে বলো তো? লুসাই গ্রামে। হ্যাঁ লুসাই গ্রামে। এই যে আমার সোনামণি, ছোট্ট সোনামণি, ঠিক আছে, এর সাথে দেখা হয়ে গেছিল লুসাই গ্রামে। এখন আবার দেখা হয়ে গেল কোথায় বলো তো? কোথায় এটা? সুবলং ঝর্ণার সামনে, তাই না? তোমার কেমন লাগছে? খুব ভালো লেগেছে। কার সাথে আসছো? বাবা মার সাথে আসছো? ফ্যামিলির সাথে আসছো? খুব ভালো লাগতেছে। এই সুবলং ঝর্ণার সামনে এসে খুবই ভালো লাগছে যে এখনো প্রচুর পরিমাণে পানি উপর থেকে প্রবাহিত নিচ দিকে বেয়ে কাপ্তাই লেকে মিশে যাচ্ছে, যেটা বর্ষার সময় প্রচুর পরিমাণে থাকে। আমাদের বাড়ির সদস্যরা সবাই এখানে দাঁড়িয়ে আছে, ঝর্ণা দেখতেছে। এই যে ছোট্ট সোনামণিটা এখানে গোসল করতেছে সুবলং ঝর্ণা নিচে, খুব সুন্দরভাবে গোসল করতেছে। ঠান্ডা লেগে যাবে তো? হ্যাঁ, এই যে ও বাবা, শীতে কাঁপতেছে। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। তো একটু নাচো, নাচো তো দেখি একটু কিভাবে নাচে, নাচো তো একটু।
Light me up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
Shuvolong ঝর্ণা দেখার পর আমাদের নৌকা নিয়ে চলে আসলাম পাহাড়ি আদিবাসী গ্রামে। নির্বাণনগর আদিবাসী গ্রাম, যেখানে আদিবাসী নারীদের নিপুণ হাতে তৈরি বিছানার চাদর, বালিশ কভার, মেয়েদের জন্য one piece, two piece, three piece, গায়ে দেওয়ার চাদর এবং ঘর সাজানো হরেক রকম পণ্য অনেক সস্তায় বিক্রি হয়।
এই যে নির্মাণনগর আদিবাসী মার্কেটে খুব সুন্দরভাবে ওনারা অনেক কিছু তৈরি করতেছেন, একদম পিওর হাতে তৈরি, একদম হ্যাঁ ম্যানুয়ালি তৈরি করছেন। এটা এটা কি হচ্ছে এটা দিয়ে? এটা উন্না। আচ্ছা আচ্ছা, খুব সুন্দরভাবে তৈরি করতেছেন। আর খুব কষ্টকর তৈরি করাটা, হ্যাঁ এটা অনেক সময় লাগে, অনেক কষ্টের ব্যাপার, অনেক পরিশ্রমের বিষয় এটা আর কি। কিন্তু সেই হিসাবে আসলে টাকা পাওয়া যায় না। দিদি এটা কি তৈরি হচ্ছে এটা দিয়ে? উন্না। আচ্ছা আচ্ছা, এটা তৈরি করতে কয়দিন লাগবে, সময় লাগবে? এক সপ্তাহ লেগে যাবে। আর কত বিক্রি হবে এটা? বারোশো পনেরোশো এরকম বিক্রি হবে। তো পরিশ্রম হিসাবে তো টাকা বেশি খুব একটা না। প্রিয় দর্শক, আমি এখন আছি আদিবাসী গ্রামে, যেহেতু সব কিছু ঘুরতেছি। এখানে আদিবাসী আমার এক দিদি আছে, তার সাথে পরিচয় করে দিচ্ছি। এখানে সে উক্কা টানতেছে, এক ডিফারেন্ট ওয়েতে উক্কা, তাদেরই নিজস্ব তৈরি উক্কা। আমি একটু দেখাই আপনাদেরকে আর কি। দিদির নাম কি আপনার? সুনীতি। সুনীতি দিদি যে উক্কা টানতেছে খুব সুন্দরভাবে, দেখ বাঁশের তৈরি এটা আর কি। এই যে ধোঁয়া বেরোচ্ছে। এটা কি তামাক? এটা এখানে এটা তামাক এটা আর কি। আর নিচে হচ্ছে পানি, ও আর উপর দিয়ে টানতে হচ্ছে আর কি। উপরে ছিদ্র আছে।
গিরাটা ছিদ্র আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওখানে ছিদ্র আছে আর কি, টানতে হয় এইভাবে করে। আচ্ছা, এই যে ধোঁয়া উঠতেছে কি সুন্দরভাবে, এই যে আগুন, এই যে আগুন, এটা আগুন, আগুন দেওয়া হয়েছে এখানে। এখানে তামাক রাখা হয় এখানে। আর এখানে আছে, নিচে আছে পানি, আর উপর থেকে দিদি টানতেছেন আর ধোঁয়া উঠতেছে এখানে। যখন মনের মধ্যে একটু দুশ্চিন্তা আসে তখনই তারা প্রশান্তির জন্য তারা এই উক্কাটা টানে। এটা পাহাড়ি আনারস, সে যে রিঙ্কি ম্যাডাম পাহাড়ি আনারস খাচ্ছে, ওর বাবা বাবা খুব আরাম করে খাচ্ছে, খুব মিষ্টি, প্রচুর মিষ্টি, তাই না? কি আপনি খাচ্ছেন পাহাড়ি আনারস? দিদি এই যে সুন্দর করে আনারসটা তৈরি করে দিচ্ছেন একবারে, সাথে কি মরিচ আছে না? মরিচ লবণ, মরিচ লবণ খুব সুন্দরভাবে কেটে দিল। আমি এখন এটা পাহাড়ি আনারসটা খেয়ে দেখি। আমি এর আগেও খেয়েছি, বেশ মিষ্টি। আমি এটা খেয়ে দেখি কেমন মিষ্টি।
আদিবাসী মার্কেট ঘোরার পর দুপুরের খাবারের জন্য চলে এলাম রাঙ্গা রেস্টুরেন্টে। রাঙ্গা রেস্টুরেন্ট কাপ্তাই লেকের মাঝখানে একটি ছোট টিলার উপর অবস্থিত, যেখানে দুপুরের খাবারের জন্য সকালেই অর্ডার দিয়ে রেখেছিলাম। কাপ্তাই লেক থেকে ধরা আয়ের মাছের কলা পাতা ভাপে রান্না রেসিপি ছিল খুবই সুস্বাদু। সাথে ছিল কাপ্তাই লেকের চাপিলা মাছের ফ্রাই এবং ডাল।
আমি হচ্ছে শৈল দেওয়ান, রাঙা রাঙা রেস্টুরেন্টের হচ্ছে ওনার আর কি। আমরা হচ্ছে এটা মূলত হচ্ছে ফ্রেন্ডরা মিলে, স্কুল কালের ফ্রেন্ড সবাই, ফ্রেন্ডরা মিলেই দিয়েছি আর কি। আমাদের আমাদের রাঙামাটি শহরে আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ। তো আমাদের এখানে হচ্ছে মেনলি হচ্ছে আমরা ট্রেডিশনাল ফুডগুলো হচ্ছে সার্ভ করে থাকি। বিশেষ করে হচ্ছে আপনার কাপ্তাই লেকের যে মাছ আছে, বা আপনার ধরেন চাপিলা মাছ, চাপিলা মাছের ফ্রাই খুবই মচমচা হয়, তারপর কেসকি সালাদ, আয়ের মাছ, রুই মাছ, তারপর হচ্ছে কাতল মাছ, এগুলাই বলতে গেলে মূলত। তারপর আমাদের সবচেয়ে হচ্ছে ট্রেডিশনাল হচ্ছে ব্যাম্বু চিকেন যেটা আছে, যেটা হচ্ছে খুবই মজা হয়। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে হচ্ছে আমরা হচ্ছে এটা রাঙাতে হচ্ছে আমরা হচ্ছে বেস ক্যাম্প টাইপের হচ্ছে ক্যাম্পিংয়ের ব্যবস্থা আছে। ইনস্ট্যান্ট আসলেও খেতে পারবে ওনারা, শুধু জাস্ট
কিন্তু তাদের ইচ্ছা মতো অনেক কিছু খেতে পারবে না আর কি, তখন লিমিটেশন থেকে যায় একটা আর কি,
হ্যাঁ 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 লিমিটেশন। ওনারা ওই ঝর্ণার যাওয়ার সময় হচ্ছে যদি অর্ডার করে চল দিয়ে যায়, তখন এক্স্যাক্টলি সব কিছুই পাবে আর কি।
পাবে আর কি সবগুলো।
জি জি।
রাঙ্গা রেস্টুরেন্ট থেকে দুপুরে খাবার খেয়ে আমরা পরবর্তী গন্তব্য কাপ্তাই লেকের ওপর ঝুলন্ত ব্রিজ, লাভ পয়েন্ট এবং চাকমা রাজবাড়ি দেখার জন্য আবারও নৌকা নিয়ে ছুটে চললাম।
প্রিয় দর্শক, আমরা এখন ঝুলন্ত ব্রিজের উপর থেকে এপারে এসে দেখতেছি প্রচুর পাইনঅ্যাপল দেখা যাচ্ছে। বলা যায় এটা পাইনঅ্যাপল মার্কেটে বলা যায় এটাকে। আমি দেখাই আপনাদের, পাহাড়ি পাইনঅ্যাপল প্রচুর পরিমাণে। এটা কত করে পার পিস? আচ্ছা, বড়টা পঞ্চাশ টাকা আর ছোটটা হচ্ছে বিশ টাকা। আচ্ছা, এটা তো সব রাঙ্গামাটির তাই না পাইনঅ্যাপলগুলো? আচ্ছা, সব পাইনঅ্যাপল মার্কেট। এখানে রেট কত করে এগুলো? এগুলো পঞ্চাশ টাকা। ও, সব সেম রেট, পুরো পাইনঅ্যাপল মার্কেট। এই পাশেও পাইনঅ্যাপল। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাঙ্গামাটি জেলার কাপ্তাই লেকের পলওয়েল পার্ক অর্থাৎ লাভ পয়েন্টের সামনে।
দুই হাজার চোদ্দ সালের উনিশে মার্চ রাঙ্গামাটিতে বেড়াতে এসে কাপ্তাই লেকে ইঞ্জিন চালিত বোট উল্টে পানিতে ডুবে মৃত্যু হয় আমেরিকান প্রবাসী আলাউদ্দিন পাটোয়ারি ও তার স্ত্রী আইরিন লিমা।
তিন দিন পর তাদের একে অপরের জড়িয়ে ধরে থাকা নিথর দেহ কাপ্তাই লেক থেকে উদ্ধার করে নৌবাহিনী, পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের লোকজন। স্বামী স্ত্রীর এমনভাবে বাঁচার চেষ্টা এবং মর্মান্তিক মৃত্যু একটি বিরল ঘটনা। তাদের ভালোবাসা সহ পৃথিবীর সকল ভালোবাসার মানুষদের প্রতি শ্রদ্ধা জানাতে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের উদ্যোগে এই লাভ পয়েন্ট নির্মাণ করা হয়। লাভ পয়েন্ট উদ্বোধনের পর পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নববিক্রম কিশোর ত্রিপুরা এবং তার সহধর্মিণী অনামিকা ত্রিপুরা লাভ পয়েন্টে তালা লাগিয়ে চাবি কাপ্তাই লেকের পানিতে ছুঁড়ে ফেলে লাভ পয়েন্টের লাভ লক কার্যক্রমের সূচনা করেন।
চাকমা রাজবাড়িতে ঢোকার মুহূর্তেই বাম পাশে দেখতে পাবেন এরকম কিছু হাঁড়ি আছে, আমি দেখাচ্ছি। এই যে হাঁড়িগুলো আছে, যে সকল টুরিস্ট এদিকে আসবে তারা এই হাঁড়ি থেকে পানি খেতে পারবে, ঠান্ডা পানি।
উনিশশো বাষট্টি সালে কাপ্তাই বাঁধ হওয়ার পর কাপ্তাই লেকে তখনকার পুরাতন মূল চাকমা রাজবাড়ি ডুবে যায় পানির নিচে এবং বর্তমানে সেখানে কিছুই নেই বললেই চলে। দুঃখের বিষয়, তখনকার চাকমা রাজা ত্রিবিদ রায় কর্ণফুলী বাঁধের ফলে পাহাড়ি জনপদে কী অবস্থা হতে পারে তা বোঝার পরেও তিনি এই বাঁধের বিরোধিতা করেননি, কারণ তৎকালীন পশ্চিম পাকিস্তানের রাষ্ট্রপতি ইয়াহিয়া খানের সাথে তার ছিল সখ্যতা ও বন্ধুত্ব। ক্ষতিগ্রস্ত হিসাবে চাকমা রাজা পাকিস্তান সরকারের কাছ থেকে প্রচুর অর্থ পেলেও ক্ষতিগ্রস্ত সাধারণ পাহাড়িদের কথা একবারও ভাবেনি। তাই হাজার হাজার আদিবাসী তাদের এই করুণ অবস্থার জন্য চাকমা রাজাকেই দায়ী করেন।
এখনো পৃথিবীর নিজের জাত লইনে, নিজের নাম লইনে যে যদু থাক।
চাকমা রাজা ত্রিবিদ রায়ের সিদ্ধান্ত ছিল আত্মকেন্দ্রিক। নিজের রাজত্ব এবং স্বায়ত্তশাসন টিকিয়ে রাখতেই ত্রিবিদ রায় পাকিস্তানের সাথে হাত মিলিয়েছিলেন। এমনকি মহান স্বাধীনতা যুদ্ধ চলাকালীনও তার সিদ্ধান্তের পরিবর্তন করেননি এবং হাজারো চাকমা জনপদের মানুষজনকে বিপদে রেখে যুদ্ধ চলাকালীন সময় তিনি পাকিস্তান চলে যান। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও রাজা পাকিস্তানি থেকে যান এবং ভুট্টোর মন্ত্রিসভায় পর্যটন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হন। এছাড়া তিনি আমৃত্যু পাকিস্তানের ফেডারেল মন্ত্রী পদমর্যাদায় অধিষ্ঠিত ছিলেন। দুই হাজার বারো সালে ইসলামাবাদের একটি হাসপাতালে উনআশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শান্ত স্নিগ্ধ জলরাশির উপর পরন্ত বিকেলে সূর্যাস্ত এবং হিমেল বাতাস আমাদের পরিশ্রান্ত শরীরে যেন শান্তির পরশ বুলিয়ে যায়। কাপ্তাই লেকের মনোরম প্রাকৃতিক দৃশ্য যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি হাজারো আদিবাসীর বুক ফাটা কান্না আমাদের বিষণ্ণ করে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল।